আপনি বাংলাদেশি লোকদেরকে উই পোকা ছার পোকা বলছেন, আপনার ভারত থেকে খেদাই দিবেন বলছেন, উল্টা করে ঝুলাই রাখবেন বলছেন, অথচ ভারতের ছাব্বিশ লাখ লোক বাংলাদেশে কাজ করে, চাকরি করে, ভাত খায়, ভাতের যোগান দেয়। কলকাতা পশ্চিমবঙ্গের মানুষ বাংলাদেশিদের আশায় বসে থাকে, বাংলাদেশিরা কবে সেখানে মার্কেট করতে যাবে, কবে সেখানে চিকিৎসা করাইতে যাবে, কবে সেখানে ডলার খরচ করতে যাবে, সেই আশায় আপনার পশ্চিমবঙ্গ, আপনার কলকাতার মানুষ বসে থাকে। আর আপনি বাংলাদেশিদেরকে উই পোকা বলছেন, আপনি বাংলাদেশিদেরকে ছাড় পোকা বলছেন, আপনার লজ্জা করে না? আপনার লজ্জা থাকা উচিত। আপনাদের মতো নিমক হারামের আসলে লজ্জাও হয় না। প্রতিবেশী প্রত্যেকটা দেশের সাথে আপনার ভারতের সম্পর্ক খারাপ, সবাই তো খারাপ হতে পারে না, কিন্তু সবাই আপনাকে ঘৃণা করে। এর কারণ কি? কারণ আপনি নিজেই খারাপ, আপনি নিজেই নষ্ট, আপনি নিজেই দুর্গন্ধ, আপনি নিজেই পচা, যার কারণে দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা প্রতিবেশী আপনাকে, আপনার সাথে সম্পর্ক খারাপ, আপনাকে ঘৃণা করে। ভারতের Omit Shahকে বলতে চাই, মুখে যেমনে আসে সেমনে কথা বলবেন না। আমরা সাইজে ছোট হতে পারি, বাট আমাদের ভৌগোলিক অবস্থান কতটুকু শক্তিশালী আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। দ্রুত আপনাকে দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। আমরা সাইজে হয়তো বা ছোট, কিন্তু আমাদের ভৌগোলিকভাবে যে আমরা শক্তিশালী, স্রষ্টা আমাদেরকে যে ভৌগোলিক অবস্থান দিয়েছেন, ভৌগোলিক শক্তি দিয়েছেন, সেটা আপনার কল্পনারও বাহিরে। আমরা যদি, বাংলাদেশ যদি কয়েক মিনিট বা কয়েক ঘন্টার জন্য বেঁকে বসে, তাহলে আপনি আপনার seven sisters চিরতরে হারাবেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একটি কথাই যথেষ্ট হয়ে গেছে আপনার মণিপুর বিচ্ছিন্ন হওয়ার জন্য। আপনার মণিপুর বলেন, কাশ্মীর বলেন, সব কিছুতে আপনি অস্থিতিশীল পরিস্থিতি চোখে দেখছেন। তাহলে এর পরেও আপনি কিভাবে বাংলাদেশের মানুষদেরকে ছাড় পোকা, উই পোকা, তেলা পোকা বলছেন, বিশ্রী ভাষা কিভাবে ব্যবহার করছেন, আমরা সেটাই কল্পনা করি। আপনি বিভিন্ন সময় বাংলাদেশের মানুষের কাছে বাংলাদেশের মানুষকে আপনি ডমিনেট করে কথা বলছেন, সবসময় আপনি এই দেশের মানুষকে আপনি ছোট করে কথা বলছেন। এই দেশের মানুষ যদি আপনার বিরুদ্ধে একবার বেঁকে বসে, আপনি আপনার ষাটটা অঙ্গরাজ্য হারাতে চব্বিশ ঘন্টা লাগবে না। যখন তখন নাকি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক আপনার দেশে ঢুকে পড়ে, ভারতে ঢুকে পড়ে, এই অপবাদ আপনি দিয়েছেন। বাংলাদেশের মানুষ সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে ইতালি যাবে, ফ্রান্স যাবে, জার্মানি যাবে, কিন্তু ভারত যাবে না। ভারত একটা গরিব দেশ, ভারত ভারতের মানুষ নিজেই খেতে পারে না, ভারতের মানুষ নিজেরাই খেতে পারে না, সেখানে বাংলাদেশের মানুষ আপনার দেশে ঢুকবে না। বাংলাদেশের মানুষ প্রয়োজনে দক্ষিণ আমেরিকার বন জঙ্গল হয়ে অ্যামাজন পাড়ি দিয়ে আমেরিকা ঢুকবে, কিন্তু ভারত যাবে না। আপনি ভারতে ঢুকার বাংলাদেশিদের যে অপবাদ দিয়েছেন, সেটা আপনার হীন স্বার্থ চরিতার্থ করার জন্যই আপনি এমন অপবাদ আপনি দিতে পারেন। প্রতিবেশী প্রত্যেকটা দেশের সাথে আপনার ভারতের সম্পর্ক খারাপ, সবাই তো খারাপ হতে পারে না, কিন্তু সবাই আপনাকে ঘৃণা করে। এর কারণ কি? কারণ আপনি নিজেই খারাপ, আপনি নিজেই নষ্ট, আপনি নিজেই দুর্গন্ধ, আপনি নিজেই পচা, যার কারণে দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা প্রতিবেশী আপনাকে, আপনার সাথে সম্পর্ক খারাপ, আপনাকে ঘৃণা করে। আপনার ফরেন পলিসির যে ডিজাস্টার্স, এই ডিজাস্টার্সের কারণে বিগত ষাট থেকে সত্তর বছর আপনার প্রতিবেশীর সাথে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিনই প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছে, আপনার দেশের সম্পর্ক খারাপ হয়েছে। আপনি বাংলাদেশি লোকদেরকে উই পোকা ছার পোকা বলছেন, আপনার ভারত থেকে খেদাই দিবেন বলছেন, উল্টা করে ঝুলাই রাখবেন বলছেন, অথচ ভারতের ছাব্বিশ লাখ লোক বাংলাদেশে কাজ করে, চাকরি করে, ভাত খায়, ভাতের যোগান দেয়। কলকাতা পশ্চিমবঙ্গের মানুষ বাংলাদেশিদের আশায় বসে থাকে, বাংলাদেশিরা কবে সেখানে মার্কেট করতে যাবে, কবে সেখানে চিকিৎসা করাইতে যাবে, কবে সেখানে ডলার খরচ করতে যাবে, সেই আশায় আপনার পশ্চিমবঙ্গ, আপনার কলকাতার মানুষ বসে থাকে। আর আপনি বাংলাদেশিদেরকে উই পোকা বলছেন, আপনি বাংলাদেশিদেরকে ছারপোকা বলছেন, আপনার লজ্জা করে না? আপনার লজ্জা থাকা উচিত। আপনাদের মতো নিমক হারামের আসলে লজ্জাও হয় না। আপনার দেশের ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে কাজ করে বছরে বিশ থেকে তিরিশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে, তাও আপনি বাংলাদেশের মানুষদেরকে উই পোকা ছারপোকা বলতে আপনার বিন্দু মাত্র লজ্জা করে না? ছি, লজ্জা হওয়া উচিত আপনার। আপনি মনে করছেন যে শেখ পরিবারের সাথে সম্পর্ক করে আপনার ভবিষ্যৎ স্বার্থ আপনি রক্ষা করবেন, <laughs> এটা কোনোভাবে সম্ভব না। শেখ পরিবারের সাথে আপনার দেশের কোনো সম্পর্ক যদি থাকে সেটা ধূলিসাৎ হয়ে যাবে, মাটিতে মিশে যাবে। শেখ পরিবারের যে লাস্ট প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হায়না গণহত্যাকারী, সে গণহত্যাকারী আপনার দেশে পালিয়ে আছে, বাংলাদেশ থেকে জনরোষের মুখে নিজের জীবন বাঁচিয়ে আপনার দেশে এখন পালিয়ে আছে, পালিয়ে বাঁচতে চাইতেছে, কোনো দেশ তাকে রিসিভ করতে পারতেছে না। তাই ভারতকে আমি বলে দিতে চাই, ভারতের যে কর্মকর্তারা রয়েছেন তাদেরকে বলতে চাই, আপনার দেশের সাথে আমার দেশের সম্পর্ক হবে, আপনার দেশের সাথে আমার দেশের কোনো পরিবারের সম্পর্ক হবে না, শেখ পরিবারের কোনো সম্পর্ক হবে না, কোনো একটা রাজনৈতিক দলের সম্পর্ক হবে না। যদি সম্মানের সহিত সম্পর্ক রাখতে চান তাহলে সেটা স্টেট টু স্টেট, দেশ বাই দেশ, কান্ট্রি বাই কান্ট্রি হতে হবে। কোনো পরিবার, কোনো গোষ্ঠী, কোনো লোক, কোনো ব্যক্তির সাথে আপনার দেশের সম্পর্ক হতে পারে না। যদি হয় তাহলে আপনি আপনার ভবিষ্যৎ স্বার্থ থেকে ভবিষ্যৎ স্বার্থ আপনি হারাতে যাচ্ছেন। আপনার সাথে প্রতিবেশী দেশের যেমন কোনো দেশের যেমন সম্পর্ক নাই, তেমনি বাংলাদেশেরও সম্পর্ক থাকবে না। বিগত ষোলো বছর সতেরো বছরে আপনি ফ্যাসিস্ট হায়না, গণহত্যাকারী, জুলুমবাজ, মানুষের ভোটের অধিকার হরণ করা যে ফ্যাসিস্ট ছিল হাসিনা, সে ফ্যাসিস্টকে আপনি বসিয়ে এদেশে কি কি করেছেন, কি কি অন্যায় অত্যাচার করেছেন, আপনার প্রত্যক্ষ সমর্থনে সে বিগত চোদ্দো, আঠারো, চব্বিশ, বাইশ এই যে নির্বাচনগুলো হয়েছে, প্রত্যেকটা নির্বাচনে মানুষের ভোটের অধিকার হরণ করেছে, মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছে আপনার দেশের, আপনার ভারতের সমর্থনের কারণে। আপনি আবার বাংলাদেশের মানুষকে উই পোকা চার পোকা বলছেন। বাংলাদেশের খুনি ফ্যাসিস্ট, স্বৈরাচার, গণহত্যাকারী আপনার ভারতে পালিয়ে আছে, এটা বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয় নাই। আপনি বাংলাদেশের সাথে সম্পর্ক দিন দিন খারাপ করছেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে দিন দিনে ঘৃণার উচ্চতর থেকে উচ্চতর পর্যায়ে নিয়ে যাচ্ছে।